HSC পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় b unit ভর্তি পরীক্ষায় প্রতিটি আসনের বিপরীতে কতজন পরীক্ষা দিয়েছিল? হ্যাঁ, সংখ্যাটি ছিল প্রায় একচল্লিশ জন। ঢাবি ছাড়াও রাবি, জাবি, চবি সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও সংখ্যাটা প্রায় এমনই। তাহলে লক্ষ লক্ষ মেধাবী শিক্ষার্থীদের মাঝে এই ভর্তি পরীক্ষায় চান্স পায় কারা? এই ক্ষেত্রে দেখা যায় ভর্তি পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা তাদেরই বেশি থাকে যারা বোর্ড পরীক্ষার পূর্বেই ভর্তি প্রস্তুতি শুরু করে দেয় এবং সঠিক সময়ে নেয় সঠিক সিদ্ধান্ত।
এজন্য তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের kha unit অর্থাৎ কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে পড়ার স্বপ্ন দেখছ, তাদের জন্য উদ্ভাসের ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার পঁচিশের ভর্তি কার্যক্রম ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। এখনই ভর্তি হলে তোমরা তোমাদের প্রস্তুতিকে এগিয়ে রাখার পাশাপাশি পেয়ে যাচ্ছ আর্লি অ্যাডমিশন অফার।
এই আর্লি অ্যাডমিশন অফারে ভর্তি হলেই তোমরা পাচ্ছ ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক। ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিগত বছরে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যে প্রশ্নগুলো আছে সেটা একই সাথে তোমরা পেয়ে যাবে। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের প্রশ্ন একসাথে পেয়ে যাবে। বিশেষত্ব এটাই, প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে প্রথমে তোমরা পাবে তোমাদের প্রশ্ন অ্যানালাইসিস। ঢাকা ভার্সিটি সহ অন্যান্য ভার্সিটিতে কী পরিমাণ প্রশ্ন এসেছে এবং সেটা ঠিক গুরুত্ব কতটুকু সেটার আলোচনা এখানে করা আছে। সেই সাথে আছে তোমাদের টপিক রিক্যাপ, অর্থাৎ সরাসরি প্রশ্ন উত্তর করার আগেই তোমরা কোনো একটা টপিকের উপরে যাতে বেসিক ধারণাটুকু পাও সেই জন্য আমাদের এই অংশটা যুক্ত করা। এর পরবর্তীতে বিগত বছরের প্রশ্ন এবং তারই ধারাবাহিকতায় থাকছে অ্যান্সার। কিছু কিছু প্রশ্ন একটু কনফিউজিং লাগতেই পারে, সেগুলোর জন্য থাকছে প্রয়োজনীয় এমসিকিউ এক্সপ্লেনেশন। তারপরও যদি মাস্টার প্রশ্ন ব্যাংকের কোনো টপিক নিয়ে যদি তোমার আরও জানার প্রয়োজন হয় বা কোনো কনফিউজিং কোনো বিষয় থাকে, তাহলে সেটা সলভ করার জন্য তোমাদের জন্য থাকছে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস ও কুইজ। এগুলো দেখার জন্য সরাসরি তোমরা তোমাদের স্টুডেন্ট পোর্টালে চলে যাবে। লগ ইন করার পরবর্তীতে বাম দিকের যে ড্রপডাউন সেখান থেকে আমরা চলে যাব মাস্টার ক্লাসে। এখান থেকে প্রোগ্রাম সিলেক্ট করার পরবর্তীতে যে বিষয়ের উপরে ক্লাস করতে চাও আমরা বিষয়টি সিলেক্ট করব। তার পরবর্তীতে যেই টপিকটা নিয়ে তুমি দেখতে চাও বা যে টপিক সম্পর্কে আরও জানতে চাও সেই টপিকে আমরা ক্লিক করব। টপিক ফোর ভার্বের উপরে দুটি মাস্টার ক্লাস আছে। ক্লাসে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে লেকচার ওয়ান এবং লেকচার টু দুটো ক্লাসের ভিডিও, নোট এবং কুইজ আছে। তোমরা তোমাদের সুবিধা মতো এটা দেখে নিতে পারবে। এছাড়াও আমাদের ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার চব্বিশে যারা ভর্তি আছে সেই শিক্ষার্থীরা যে সকল ক্লাস পাচ্ছে সেই সকল ক্লাস তোমরা পেয়ে যাবে আর্কাইভ ক্লাস হিসেবে। এবং দিনের যে কোনো সময় তোমাদের মনে যদি কোনো প্রশ্ন আসে বা কোনো যদি ডাউট হয় তাহলে সেটা সলভ করার জন্য আমাদের থাকছে twenty four seven Q and A service. সার্ভিসটি পেতে ড্রপডাউন মেনু থেকে কিউএনএ সার্ভিসে ক্লিক করব।
প্রসিড অপশনে ক্লিক করার পরবর্তীতে আমরা দেখতে পাবো বিগত কী কী প্রশ্ন করা হয়েছে। তুমি নতুন করে কোনো প্রশ্ন করতে চাইলে আস্ক আ নিউ কোয়েশ্চেনে ক্লিক করবে। এখানে তুমি টাইপ করে তোমার প্রশ্নটি লিখতে পারো। যদি মনে হয় না ভাই আমি টাইপ করতে চাই না, তাহলে তোমার তুলে রাখা কোনো ছবি এখানে অ্যাটাচমেন্ট হিসেবে দিতে পারি বা ছবি তুলেও দিতে পারি। তাও যদি তোমার মনে হয় না ভাইয়া আমি ভয়েস মেসেজের মাধ্যমে বুঝিয়ে বলতে চাই, সেই অপশনটিও থাকছে তোমাদের জন্য। এরপরে সাবমিট করে দিলে আমাদের টিম দ্রুততম সময়ের ভিতরে তোমাদের সেই প্রশ্ন বা ডাউট সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবে। এই সার্ভিসগুলো ছাড়াও উদ্ভাসের সকল সার্ভিস পর্যায়ক্রমে তোমরা পেয়ে যাবে অ্যাডমিশন টেস্ট পর্যন্ত। ফলে বোর্ড পরীক্ষার পরে অ্যাডমিশন কোর্সে ভর্তি হওয়া নিয়ে তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। আর এখন আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমরা কি কি বিশেষ সুবিধা পাবে চলো সেগুলো জেনে নেই।
এছাড়াও আর্লি অ্যাডমিশন অফারে তোমাদের জন্য থাকছে আংশিক পেমেন্টে ভর্তির সুযোগ, চার হাজার টাকা অফার ডিসকাউন্ট, প্রিভিয়াস শিক্ষার্থীদের জন্য আরও এক হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট এবং সুবিধাজনক ব্যাচ টাইমে ভর্তির সুযোগ।
তাই বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন পূরণের লক্ষ্যে
নিজেকে এখন থেকেই প্রস্তুত করো।
আর আর্লি অ্যাডমিশন অফার মিস না করতে।
আজই এনরোল করো উদ্ভাসের ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম দু হাজার পঁচিশে।